হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি।
अभी
আমি কারণ তোমাদের সাথে কোনো কথা বলতে পারছি না বন্ধুরা, যে আমি কদিন ধরে কদিন ধরে খুব ব্যস্ত, কদিন ধরে খুব ব্যস্ত।
तुझको कबूतर समझाए क्या?
যাই হোক, আমার বলতে গেলে নিজেরই দাদা পিয়ালের নার্সিংহোমে ভর্তি আছে, কারণ যে ওনার ব্রেন স্ট্রোক হয়েছে, এখন মোটামুটি সুস্থ আছে।
समझाए क्या?
তো হয়তো ভাবছো যে শর্ট ভিডিওগুলো কী করে আপলোড হয়ে যায়। আমার বর ডেট টাইম দিয়ে শর্ট ভিডিওগুলো সেট করে রেখেছে, অটোমেটিক পাবলিক আর আপডেট হয়ে যায়। তো একজন আমাকে কমেন্ট করেছে আমার এই অবস্থার পরিস্থিতি অনুযায়ী দেখে, যে কমেন্ট করেছে যে তোমার নাচ বের করে দেবো। তো যাই হোক, আমার নাচ বের করতে হবে না, নিজের নিজেরটাই দেখো। কারণ যে আমি তার কমেন্টটা কোনো তোয়াক্কা করি না, আমি মনেই করি না, এক কান দিয়ে শুনলাম এক কান দিয়ে বের করে দিলাম। কারণ তোমরা আমার পাশে এসো, আমাকে সাপোর্ট করছো। কারণ তোমরা, ও ভাবছে যে সোশ্যাল মিডিয়ায় এই কমেন্টটা করলে আমার রেপুটেশন খারাপ হবে, কিন্তু আমার কোনো রেপুটেশন খারাপ হয়নি বন্ধুরা, আরও বেড়েই যাচ্ছে। কারণ তোমরা আমার পাশে এসো আছো আর সবসময় আমার পাশে সাপোর্ট করে থাকো, আমাকে ছোটো বোনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছ। তো যাই হোক, আমি তার কমেন্টটা কোনো কিছু তোয়াক্কা করি না, আমার পাশে থেকে বন্ধুরা, আর এইভাবে আমাকে সাপোর্ট করো। তো কারণ নিজেরা তো জীবনে কিছু করতে পারবে না, আর কেউ যদি এগিয়ে যায়, হ্যাঁ কেউ যদি এগিয়ে যায় তার পিছনে টানার চেষ্টা করবে, কারণ পিছনে টানার চেষ্টা করবে।
সাপোর্ট করো না বন্ধুরা।
এটাই আমাদের সমাজের মেন ধর্ম। টাটা বন্ধুরা, আর কিছু বলছি না, বা বাই।